আপনাদেরকে অবাক করা একটা তথ্য দেই, অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না। আচ্ছা, আমরা সকলেই তো অবগত আছি যে যারা বিভিন্ন বাংলাদেশের ফোর্সে চাকরি করেন, অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, নেভি, বিমান বাহিনী, এই যে বিভিন্ন যে সরকারি যে চাকরিজীবীরা আছে, এদের মধ্যে যারা রেশনটা পায়, সরকারি যে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে, আপনারা জানেন যে আসলে তারা এই যে চাল, তেল, চিনি ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র যে পায়, এটা কত টাকায়? আচ্ছা, আমি আপনাদের বলতেছি যারা জানেন না, তারা এক কেজি চাল পায় এক টাকায়, তারা সয়াবিন তেল লিটারে পায় দুই টাকা করে, আর চালের সরি চিনির প্রতি কেজিতে লাগে তিন টাকা করে। এইভাবে হিসাব করে তাদেরকে দেওয়া হয়। কিন্তু এই যে বাজারে যে সরকারি যে আর এক ধরনের প্রোডাক্ট প্রোডাক্ট আছে T C B পণ্য, আমরা জানি T C B পণ্যটা হচ্ছে যে বাজারে একটা জিনিস যে দামে সেল করা হয়, যে দামে বিক্রয় করা হয়, সে তার থেকে অনেক কম দামে একটা সুলভ মূল্যে যারা অসহায় দরিদ্র তারা যেন খুব সহজেই সরকারি এই অনুদানের অনুদানের মাধ্যমে এই জিনিসটা কিনতে পারে, তাদের একটা ব্যবস্থা করে দেওয়া হয়। আপনি দেখবেন যে এই যে T C B পণ্য চাল আগে আগে প্রতি কেজি ছিল দশ টাকা, এখন কিন্তু সেটা বাড়িয়ে পনেরো টাকা করা হয়েছে। এইভাবে দেখবেন যে প্রত্যেকটা জিনিসেই মূল্য বৃদ্ধি করা হয়েছে। সো এই যে একটা জিনিস এটা খটকা লাগে যে দেখুন যে এই যে সরকারি চাকরিজীবীরা, তাদের কিন্তু বেতন ভাতা আপনার প্রত্যেক প্রতি বছরই বাড়তেছে, তাদের কিন্তু সমস্যা হচ্ছে না। তাদের কিন্তু ওই যে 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 সুযোগ সুবিধা পায় ওখান থেকে কিন্তু আপনার তেল, চাল, তারপর সয়াবিন, চিনি, এগুলোতে কিন্তু আসলে টাকা টাকাটা বাড়ানো এখনও হয়নি, আমার জানা মতে বাড়ানো হয়নি। বাট T C B পণ্যতে সাধারণ মানুষ যারা অসহায়, যারা যারা অকর্মঠ, যারা চাকরি পায় না বা বেকার, তারা এই জিনিসগুলো যখন কেনে তাদের ক্ষেত্রে টাকাটা বাড়ানো হয়েছে। সো আসলে আমি বুঝি না যে আসলে যে যারা এসব মন্ত্রণালয় থাকে তারা আসলে কিভাবে বিবেচনা করে এবং কিভাবে এই জিনিসগুলো সমবন্টন করে। আমি অবাক হয়ে যাই যে যেখানে যেটা করা দরকার সেটা না করে একটা যেখানে জিনিসটা একটা অপচয় হয় সেখানেই কেন ওই জিনিসটা গুরুত্ব দেওয়া হয়, এই জিনিসটা আসলে বুঝি না। আচ্ছা, কেমন হতো যদি যদি ওই জায়গাটায় যদি যে T C B পণ্য ওখান থেকে যদি টাকাটা একটু কমানো যেত এবং এই সরকারি যে সুযোগ সুযোগ সুবিধা এটা থেকে যদি একটু টাকা বাড়ানো যেত, খুব কি ক্ষতি হতো? তাদের কি খুবই কি প্রবলেম হতো? অথচ এই বিষয়টাকে বুঝে না যে কেন অনেক সবাই এটা এড়িয়ে যায়। সো আমার কাছে মনে হয় যে আসলে আমাদের দেশে বর্তমানে যে অবস্থা, জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, যারা চাকরি করে তাদের তাদের কিন্তু অনেক কষ্ট হয়। যারা চাকরি করে দেখবেন তাদের বিভিন্ন শহরে থাকে, গ্রামে তো এরকম চাকরিজীবী মানুষ পাওয়াই যায় না।
সবার জন্য অনেক কষ্টকর। আবার যারা অকর্মঠ, যারা কাজ করতে পারে না, তার জন্য তো আরও ভয়াবহ হুমকি। সো এই জিনিসটা আসলে আমার আমাদের নিশ্চয়তা করতে হবে যে এই যে যারা সাধারণ মানুষ, যারা সরকারি অনুদানের জন্য অপেক্ষায় থাকে যে কখন এই জিনিসগুলো কিনবে, তাদের জন্য টাকাটা যেন আরও কমিয়ে দেওয়া হয়। আর যদি বাড়ানো যদি প্রয়োজন হয়, সরকার যদি এখন তো একান্তই জনগণের টাকার প্রয়োজন হয়, তাহলে তারা যেন তাহলে তারা যেন এই যে সরকারি সব তাদেরকে যেন টাকাটা একটু বাড়িয়ে দিতে পারে। কারণ আমাদের দেশে এই বেশিরভাগ এই যে দরিদ্র মানুষ, এটা তো আমরা সকলে জানি, তাদের উপর থেকে চাপটা কমানো অনেক দরকার। কারণ এই জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, কিন্তু তা তাদের কিন্তু মূল্যটা কিন্তু ওইভাবে বৃদ্ধি পায় না। আপনি দেখেন যে একটা মানুষের মজুরি মজুরিও কিন্তু খুব একটা কিন্তু বাড়ে না জিনিসপত্রের দাম যেভাবে বাড়ে। কিন্তু দেখবেন চাকরির ক্ষেত্রে সরকারি বা কিছু কিছু চাকরি আছে যেগুলো স্যালারি অনেক অনেক হাই হয়ে যায়, হঠাৎ করে একদম হাই হয়ে যায়। কিন্তু বাংলাদেশে বেশিরভাগ চাকরি এবং যারা এই যে খেয়ে মানে খেটে দিন আনে দিন খায়, এই ধরনের কিন্তু ইনকাম হয় না। আপনি একটা জিনিস দেখেন যে আচ্ছা মনে করুন এখান থেকে সাত কিলোমিটার রাস্তা, আমাদের এখানে হিসাব করি যে আপনার সাত কিলোমিটার রাস্তা আপনার পনেরো টাকা করে নেয়। আপনার ভাড়াটা হচ্ছে আপনার পলাশবাড়ি থেকে আমার বাসা সাত কিলোমিটার ধরি, সাত সাত কিলোমিটার পনেরো টাকা ভাড়া। এটা হচ্ছে এটা হচ্ছে ফিক্সড হিসাব। এখন হঠাৎ করে বিদ্যুতের দাম বেড়ে গেল। বিদ্যুতের দাম যখন বেড়ে যখন যাবে, তখন এই যে যখন তার বিদ্যুৎ আরও লাগতেছে, তার জন্য আরও অতিরিক্ত ব্যয়টা হচ্ছে, সে কী করবে? সে কি পনেরোটা থেকে কি বিশটা কি করতে পারবে? সে করবে না, তা সে করতেও পারবে না। সে করলেও যাত্রী ঠিকভাবে উঠবে না, কারণ যেখানে পনেরো টাকা ফিক্সড ভাড়া, সেখানে যদি আবার বিশ টাকা লাগিয়ে দেয়, তাহলে এটা এটা তাহলে সে যাত্রী পাবে না। তাহলে যে তাহলে মানুষজন অন্য জায়গায় খুঁজবে যে কীভাবে আরও কম টাকায় যাওয়া যায়। কিন্তু এই যে বিদ্যুতের দাম যে বেড়ে গেল, তাহলে ওই যে অটো চালক, তার কিন্তু তার পকেট থেকে কিন্তু টাকাটা অতিরিক্তটা দিতে হচ্ছে। সো আমার কাছে মনে হয় যে যে এই যে টিসিবি পণ্য এবং সরকারি বিভিন্ন অনুদানগুলো, বিভিন্ন ভাতাগুলো, এইভাবে দরকার পড়লে সরকারি চাকরিজীবী বা অন্যান্য জায়গা থেকে টাকা পয়সা নিয়ে নিয়ে আরও ভাতার পরিমাণ বৃদ্ধি করা উচিত, যাতে করে দেশের সাধারণ মানুষেরা অনেক ভালো থাকে। সবার জন্য বলছি না, যারা গ্রামের অভাব অসহায়, যাদের ভাতাটা আসলেই প্রয়োজন, মানে যারা বৃদ্ধ, যারা যারা কর্মহীন, তাদের জন্য যেন এই বিষয়টা নিশ্চিত করা হয়। আশা করি এতে করে আমাদের দেশের যে মানুষের যে দরিদ্রের পরিমাণটা অনেক কমে যাবে।